তারাপীঠ আসলে মন্দির যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে ঢুকে কিছুটা দূর আসলেই আপনারা দেখতে পাবেন বাঁদিকে পড়ে এই দেবরাজ রেস্তোরাঁ। এই রেস্তোরাঁর ভিডিও কিন্তু আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আমি যখনই তারাপীঠে আসি সকালবেলা মন্দিরে মায়ের কাছে পুজো দেওয়ার পর এই দোকানে এসেই কচুরি খাই, আর সেই ভিডিও একদিন আমি আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, যেখানে কচুরিটা কতটা টেস্টি হয়, কচুরির সঙ্গে কি তরকারি দেয়, কতটা দাম নেয়, সব কিছু। তবে আজ আমি রাত্রিবেলা এখানে খেতে এসেছি। তা আমি আর মা দুজনে চলে এসেছি, আমার ছেলেও আছে, কিন্তু ওর জন্য আলাদা করে কোনো প্লেট নেবো না, কারণ ও অতটা খেতে পারবে না। কচুরি ছাড়া আর কোনোদিনও এখানে অন্য কিছু আমার ট্রাই করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু রাত্রিবেলা এখানে খাওয়া দাওয়া করা যাক। যদিও আমরা তারাপীঠে আসলে হোটেলে দুপুর আর রাত্রিবেলার খাবার খুব একটা খাই না, খুব অল্প কমই খাই, মানে বেশিরভাগই রান্না করিয়েই খাওয়া হয়। তো যাই হোক, আজকে অর্ডার দেওয়া হয়েছিল, মা দিয়েছিল একটা ভেজ থালি আর আমি দিয়েছিলাম চাউমিন। ভেজ থালির মধ্যে দিয়েছিল ওরা ডাল, আলুর চিপস, আলু পোস্ত, যেটা মনে হয় তারাপীঠে ফেমাস, সব জায়গাতেই আলু পোস্তটা পাওয়া যায়, আর একটা মিক্সড সবজি, আর শেষে চাটনি পাঁপড়ও ছিল। আমিও মায়ের থেকে নিয়ে একটু ট্রাই করেছিলাম, আর এই মিক্সড সবজিটা অসাধারণ খেতে হয়েছিল। মানে আমি পরে ভাবছিলাম চাউমিনটা অর্ডার না দিয়ে আমার মনে হয় ভেজ থালিটা নিলেই ভালো হতো, কিন্তু সত্যি বলতে চাউমিনটা আমার অত ভালো লাগেনি। তবে আমি এই ব্যাপারে কনফিউজড যে চাউমিনটা ভালো ছিল না, নাকি সবজিটা আমার বেশি ভালো লেগে গেছিলো, নাকি রাত্রিবেলা এইসব চাউমিন টাউমিন আমরা খাই না বলে আমার অতটা ভালো লাগেনি, আমি সত্যি সেটা বলতে পারছি না। আমি খেয়ে তো নিয়েছিলাম পুরোটা, কিন্তু যতক্ষণই খাচ্ছিলাম আমার শুধু মনে হচ্ছিলো দূর ভাতটা অর্ডার দিলেই ভালো হতো। আমার মনে হয় কি, আমরা তো রাত্রিবেলা ভাত রুটি এইসব খাওয়াতেই অভ্যস্ত, তাই জন্য হয়তো এরকমটা হয়েছে। মানে খুব একটা খারাপও ছিল না চাউমিনটা, আমি সেটাই বলতে চাইছি। তাই চাউমিনের ব্যাপারটা আমি বাদ রাখলাম। তবে যদি থালির কথা বলি, তবে বলতে পারি আপনারা এখানে আসলে একবার থালিটা ট্রাই করে দেখবেন। খুব সুন্দর হয়েছিল সবজিগুলো, আলু পোস্তটাও ভালো হয়েছিল, আর মিক্সড সবজিটার তো কোনো তুলনা নেই, দারুণ হয়েছিল। দুপুরবেলার খাওয়া দাওয়া একটু হেভি ছিল বলে মা নিরামিষ খেতে চাইছিল হালকা পাতলা, তাই জন্য ভেজ থালি নিয়েছিল, যার দাম পড়েছিল আশি টাকা। অন্য জায়গায় হয়তো আপনারা এটা ষাট টাকা, কোথাও সত্তর টাকাতেও পাবেন, তবে স্বাদ কিন্তু এখানে অসাধারণ ছিল, এইটুকু বলতে পারি। একদিন এসে এখানে খেয়ে দেখতে পারেন, আপনাদেরও খুব ভালো লাগবে। নানান রকমের জিনিস পাওয়া যায়, ল্যাংচা, খাজা, নানান ফাস্টফুড, ভাত, রুটি, মানে সমস্ত কিছু পাওয়া যাবে। আপনারা ঘুরতে আসলে এখানে অবশ্যই একবার ট্রাই করবেন। বাই।